পাঠে কোরআন পঠন ও কোরআন সংকলন। কোরআন সংকলন। কোরআন পাক আল্লাহর নিকট লৌহে মাহফুজে এক নির্দিষ্ট নিয়মে সাজানো রয়েছে। সেখান থেকে তা তেইশ বছরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আবশ্যক অনুসারে অল্প অল্প করে নাজিল হয়েছে। যখনই তার যে আয়াত বা আয়াতসমূহ নাজিল হয়েছে, তখনই হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তা লৌহে মাহফুজের তরতিব ক্রম অনুসারে কোন সূরা কোন আয়াতের আগে বা পরে বসবে তা বলে দিয়েছেন এবং তদ অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তা মুখস্থ করে নিয়েছেন। এতদতীত তিনি তা সর্বদা নামাজে পাঠ করতেন এবং ওহী লেখক কাতিবিনে ওহী সাহাবীগণ দ্বারা তা হাড়, চামড়া ও খেজুর ডাল প্রভৃতির উপর লিখে নিয়েছেন এবং প্রত্যেক রমজানের পূর্বে অবতীর্ণ সমগ্র কোরআন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পড়ে শুনিয়েছেন এবং সাহাবীগণ নামাজে পড়ার এবং আল্লাহর কালামকে রক্ষা করার জন্য কেউ আংশিক আর কেউ সম্পূর্ণ কোরআন সাথে সাথে হেফজ করে নিয়েছেন। মোট কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনকালে সমস্ত কোরআন লিখিয়ে নিয়েছেন এবং কোনো কোনো সাহাবীও নিজ নিজ ব্যবহারের জন্য তা লিখে নিয়েছেন, কিন্তু তার জীবনকালে বরাবর তা অবতীর্ণ হতে থাকায় লিখিত সমস্ত অংশ একত্র করে কিতাব আকারে সাজানো সম্ভব হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের অবধির পরেই ইয়ামামার যুদ্ধ সংঘটিত হয় এবং তাতে বহু কোরআনে আলেম ও হাফেজ সাহাবী শহীদ হন। এটা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন পাকের লিখিত আয়াতসমূহকে হাফেজদের সাক্ষাতে একত্র করে মাসহাফ বা কিতাব হিসাবে সাজাতে অনুরোধ করলেন। তদনুসারে হযরত খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহী লেখক ও কোরআনের হাফেজ এবং কারি সাহাবী হযরত যায়েদ ইবনে সাবেত আনসারীকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহযোগিতায় তা সাজানোর ভার দেন। যাদের হারগুলো লিখিত আয়াতকে অত্যন্ত দুজন সাহাবীর সাক্ষাতে ও তাদের উপস্থিতিতে কিতাবে লিপিবদ্ধ করেন এবং সাহাবীদের মধ্যে যাদের নিকট যা হেফজ বা লিখিত ছিল তাদের সাথেও তিনি মিলিয়ে দেখেন। এভাবে কোরআন পাক কিতাব আকারে লিপিবদ্ধ হওয়ার পর তা খণ্ডসমূহ খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী বিবি হাফসার নিকট রক্ষিত থাকে এবং তা থেকে জনসাধারণ আপন আপন পাঠের জন্য অনুলিপি করতে থাকে। কিন্তু অনুলিপি কালে কেউ কেউ কোনো কোনো শব্দ আপন আপন গোত্রীয় রীতি অনুসারে করে, আর এই গোত্রীয় রীতিকে কোরআন পাঠের অনুমতি তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় দেওয়া হয়েছিল। ফলে ভিন্ন গোত্রের কোরআন পাঠের ভিন্ন পাঠ প্রচলিত হয়ে পড়ে। খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের প্রথম দিকে আর্মেনিয়া আর্মেনিয়া ও আজারবাইজান যুদ্ধ চলাকালে হেফাজ ও শামের বিভিন্ন গোত্রের মুসলমানদের মধ্যে কোরআন পাঠের ভিন্ন পাঠ দেখা এবং তা ভাবি পরিমাণ চিন্তা করে দূরদর্শী দর্শী সাহাবী হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন। কি সিদ্ধান্ত নিলেন? যে এই কোরআন মানে সকলে যাতে একভাবে পড়ে এইরকম একটি সিদ্ধান্ত নিলেন, যাতে করে মানুষ একভাবেই কোরআন পড়ে এবং কোরআন এর মাঝে যাতে অন্য ধরনের কোনো ধরনের ইয়া না হয়, মানে মতবিরোধ না হয়, সেজন্য হুজাইফা ইবনে ইয়ামান চিন্তা করে গেলেন এবং মদিনায় এসে কোরআন পাকের এক পাঠের সকলকে বাধ্য করার জন্য খলিফার খলিফাকে অনুরোধ করলেন। খলিফা পঞ্চাশ হাজার সাহাবীকে একত্র করে এ ব্যাপারে তাদের পরামর্শ গ্রহণ করলেন। তারপর বিবি হাফসার নিকট থেকে কোরআন পাকের সে আসল কপি তালাশ করে নেন এবং সে হজরত যায়েদ ইবনে সাবেত আনসারীকে তিনজন কুরাইশি সাহাবী আবদুল্লাহ ইবনে জায়েদ, আবদুল্লাহ ইবনে জুবাইর, সাদ ইবনে ইবনুল আস এবং আব্দুর রহমান ইবনে হারেস সমভি ব্যবহার এবং বিভিন্ন অনুলিপি প্রস্তুত করে নির্দেশ দেন যে কুরাইশ তিনজনকে বলে দেন যে যখন আপনাদের এবং জায়েদের মধ্যে কোনো শব্দের উচ্চারণ বা বানাতে মতভেদ দেখা দিবে, আপনারা তা কুরাইশদের রীতিতেই লিপিবদ্ধ করবেন, কেননা কোরআন তাদের ভাষায় তাদের রীতিতে নাজিল হয়েছে। এভাবে আল্লাহ পাক আল্লাহ পাকের এভাবে আল্লাহ পাকের ছয় আর কারো মতে সাত কপি, এভাবে আল্লাহ পাকের ছয় কারো মতে সাত অনুলিপি প্রস্তুত করা হয়। খলিফা এর এক কপি মদিনাতে রেখে বাকি কপিগুলো এক কপি মক্কায়, শাম, ইয়ামান, বসরা, কুফাই আর কারো মতে সপ্তম কপি বাহরাইনে প্রেরণ করেন এবং এর হুবহু অনুকরণ করতে লোকদেরকে বাধ্য করেন। তাছাড়াও পূর্বের কপি পূর্বের লিখিত যার নিকট কোরআন যে কপি ছিল তা জ্বালিয়ে দিতে নির্দেশ দেন এবং উম্মতে মুহাম্মদীকে কোরআন পাঠে মতভেদ থেকে চিরতরে রক্ষা করেন। আল্লাহ তাকে ও হযরত হুজাইফাকে সমস্ত উম্মতের পক্ষ থেকে মহান পুরস্কার দান করুন, আমিন। এ কারণেই তিনি জামিউল কোরআন বা কোরআন একত্রকারী নামে প্রসিদ্ধি লাভ করেন। যদিও আসলে তিনি কোরআন একত্রকারী নয়, বরং এক পাঠের পক্ষে লোকদেরকে একত্রকারী। এটা পঁচিশ হিজরি সন অর্থাৎ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত লাভের তৃতীয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পনেরোতম বছরে ঘটনা। এই সকল ঘটনা থেকে যা আমরা বুঝতে পারলাম, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে আমাদের মাঝে বর্তমানে আমাদের মাঝে কোরআন প্রচলিত রয়েছে, তা সে মাসহাফের উসমানীয় অবিকল নকল, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে কোরআন নাজিল হয়েছিল অবিকল তাহাই। এটি একটি মাত্র অক্ষরের কম বেশি নেই, এর মানে কোনো অক্ষরের কোনো জেরফের নেই। এমন কি সে সময় আরবি লিপিশিল্প প্রাথমিক স্তরে থাকার কারণে মাসহাফে উসমানীতে যে কয়টি শব্দ বর্তমান লিপি পদ্ধতির ব্যতিক্রমে লেখা হয়েছে, অদ্যবধি তারই অনুকরণ করা হয়েছে। যেমন রাহমাত শব্দের বর্তমান লিপি পদ্ধতি অনুসারে গুলতা দ্বারা রহমত লেখা হয়, কিন্তু মাসহাফে উসমানীতে তা চার জায়গায় লম্বাতা দ্বারা রহমত লেখা হয়েছে। এখন আমাদের কোরআনেও এরকম রয়েছে। এরকম আরও শব্দের উদাহরণ রয়েছে। পরে উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান মৃত্যু ছিয়াশি হিজরি কোরআন পাকের জের জবর দেওয়ার ব্যবস্থা করেন। আপনারা জানেন যে আমরা কোরআন শরীফে কোরআনে যে জের জবর রয়েছে এটি পরে উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান মৃত্যু ছিয়াশি হিজরি কোরআন পাকে জের জবর দেওয়ার ব্যবস্থা করেন, যাতে অনার অনারবরা মানে কোরআন সহজে পাঠ করতে পারে। অনবরা অনারবরা তা ভুল না করে, অনারবরা তা ভুল করে পড়ত, এতে কোনো শব্দের আকার বা অর্থের ভিতর বিশেষ ঘটেনি এবং জের জবর দেওয়াতে এর অর্থের কোনো পরিবর্তন ঘটেনি। এইরকম তারপর কেউ কেউ কোরআন পাকের সমস্ত আয়াত, শব্দ, অক্ষর, এমনকি নুক্তা বিন্দুসমূহ পর্যন্ত গুনিয়ে পড়ে রেখেছেন। কোরআন পাকের মোট একশত চোদ্দটি সূরা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর গণনা অনুসারে ছয় হাজার ছয়শত ষোলোটি বাক্য, পঁচাত্তর হাজার নয়শত চোদ্দটি শব্দ এবং তিন লক্ষ তেত্রিশ হাজার ছয়শত একত্রিশটি অক্ষর রহিয়াছে। এটি এই গণনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর গণনা অনুসারে। এই সকল এটি হচ্ছে কোরআনের একটি মানে কোরআন সংকলনের একটি সংক্ষিপ্ত বিবরণ। এই সংক্ষিপ্ত বিবরণের মধ্যে অনেক কথা ছুটে গেছে এবং অনেক কথা ভুলভ্রান্ত হয়ে যেতে পারে। তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোরআনের আরও সঠিক ইতিহাস জানার জন্য আপনারা গবেষণা করবেন।
পরবর্তীকালে যে আমরা এখন কোরআন পাঠ করি, এটি আপনারা জানেন কোরআন সংকলন হয়েছে চার খলিফার আমলেই এবং এর নোক্তার সহ কোনো অক্ষরে কোনো রদবদল বা পরিবর্তন কম বেশি করা হয়নি। এবং পরবর্তীতে হযরত আব্দুল মালেক ইবনে মারওয়ান কোরআন পাকের জের জবর দেওয়ার ব্যবস্থা করেন। এরপর থেকেই জের জবরের ব্যবস্থা হয়েছে। কোরআন বিভিন্নভাবে পড়া হয়েছে করা হয়েছে, কিন্তু এখন এছাড়াও কোরআনের জেনে একটি হাদিস সহিহ বুখারী মুসলিম হাদিস অনুসারে কোরআনের কিছু এও করা হয়। সপ্তাহে একবার পড়ার জন্য সাত মঞ্জিল করা হয়। মাসে একবার পড়ার জন্য তিরিশ পাড়ার তিরিশ ভাগ পাড়ায় ভাগ করা হয়েছে। রমজানের তারতিবের জন্য সাতাইশ তারিখ শবে কদরের রাত্রে খতম করার জন্য তাতে পাঁচশত চল্লিশ রুকুতে ভাগ করা হয়েছে। দৈনিক বিশ রাকাত করে সাতাশ দিনে পাঁচশো চল্লিশ রাকাত হয়। আয়াত ও সূরাসমূহের বিন্যাস সুবিধার্থে এটি করা হয়েছে। তাই আমরা বলতে পারি কোরআনের পরে যে সকল বিষয় রুকু, মঞ্জিল, পারা সংযোজন করা হয়েছে, এটি কি হাদিসের ভাষ্যমতে তা বর্ণিত হয়েছে। ওই অনুসারেই এটি করা হয়েছে কি তেলাওয়াতের সুবিধার্থে, খতম দেওয়ার সুবিধার্থে, পাঠ করার সুবিধার্থে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হেশাম ইবনে হাকিম ইবনে হেজামকে সূরা ফুরকান পড়তে শুনলাম। আমি যেভাবে তা পড়িয়েছি তা থেকে ভিন্ন রূপে, অথচ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তা পড়িয়েছেন, অতএব আমি তার উপর ঝাঁপিয়ে পড়তে উদ্যত হলাম। কিন্তু তখন সে নামাজ পড়ছিল, তাই তার নামাজ শেষ করা পর্যন্ত তাকে সময় দিলাম। তারপর আমি তাকে তার চাদরের গলায় চাপিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যেভাবে আমাকে পড়িয়েছেন তা থেকে ভিন্ন রূপে আমি এটা সূরা ফুরকান পড়তে শুনিয়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও। এবং হেশামকে বললেন, হেশাম, তুমি তা পড়ো তো দেখি। সে তা আমি তাকে যেভাবে পড়তে শুনিয়েছি সে সেভাবে পড়ল। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এভাবে এটি নাজিল হয়েছে। তারপর আমাকে বললেন, তুমি পড়ো দেখি। সুতরাং আমিও পড়লাম। শুনে তিনি বললেন, এটা এভাবে নাজিল হয়েছে। বস্তুত এই কোরআনের সাতটি রীতিতে নাজিল করা হয়েছে। সুতরাং তোমাদের যার জন্য যা সহজ হয় তাই পড়ো। বুখারী মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। মানে এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে যে সব ভাষাতেই আঞ্চলিক কিছু কিছু রীতি ভিন্ন ভিন্ন বিষয় রহিয়াছে। আমরা বলি আমরা বলি যাইব, যাব, যাইম, যায়াম, পুত্র, পুত, পোলা, হোলা, এরকম ইত্যাদি আমরা শব্দ ব্যবহার করি। আরবি ভাষারও আঞ্চলিক রীতিসমূহ বিভিন্ন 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 ছিল, আছে। নিরক্ষর ও বোরাদের সুবিধার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় কোরআন পাঠের বিভিন্ন রীতি অনুমোদন দেওয়া হয়েছিল। আপনারা বিস্তারিত অন্যান্য হাদিস থেকে জানতে পারবেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক ব্যক্তিকে কোরআন পড়তে শুনলাম, অথচ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা অন্যভাবে পড়তে শুনিয়েছি। সুতরাং আমি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে গেলাম এবং তা জানালাম। তখন আমি তার চেহারায় বিরক্তির ভাব লক্ষ্য করলাম। তিনি বললেন, তোমাদের উভয়ই শুদ্ধ, সুতরাং তোমরা এটা নিয়ে বিবাদ করো না, কেননা কোরআনের কেননা তোমাদের পূর্ববর্তীদের বিবাদ বিলম্বনাদের লিপ্ত হয়ে ফলে ধ্বংস হয়েছে। এটিও কি সহিহ বুখারীর বর্ণনায় রহিয়াছে। এ সকল হাদিস থেকে এবং বিভিন্ন আরও অনেক হাদিস রহিয়াছে, এ সকল হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে কোরআন সাত রীতিতে পড়া যায়। তবে এখন যে আমরা যে রীতি অনুসরণ করি এটি হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর আমল থেকে শুরু হয়ে অদ্যবর্তী পর্যন্ত আমরা এই রীতিতে অনুসরণ করতেছি। বাকি ছয় রীতিতেও কোরআন পাঠ করা যাবে। আর যে জবর সংযুক্ত হয়েছে উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান, যার মৃত্যু ছিয়াশি হিজরিতে, ওই সময় থেকে কি জের জবরের কোরআনের সংযুক্ত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। কোরআন এটি এমন একটি কিতাব, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের প্রথমেই সূরা বাকারার প্রথমেই বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটি সেই কিতাব যাতে বিন্দুমাত্র সন্দেহ নাই, এতে এতে কোনো সন্দেহ থাকার অবকাশ নাই, সন্দেহ নাই। এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর বুকে একটি কিতাবই আছে যাতে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এটি নির্ভুল এবং কিয়ামত পর্যন্ত এটি নির্ভুলই থাকবে, কারণ এর সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। পৃথিবীর বুকে কোনো কিতাবেই এরকম নির্ভুল বলতে পারবে না, একমাত্র আল কোরআনই নির্ভুল, যাতে কোনো ভুল নাই। অন্য যত ধর্মগ্রন্থের কিতাব আছে সকলের মধ্যে কি ভুল আছে, একমাত্র আল্লাহ তাআলার কিতাব আল কোরআনে কোনো ভুল নাই। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।